ᱦᱚᱲ ᱵᱟᱝ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱸᱰᱮ ᱠᱷᱮᱞᱳᱰ ᱨᱮ ᱛᱤᱸᱜᱩ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ। ᱮᱱᱛᱮ ᱠᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱱᱚᱰᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱦᱮᱨᱮᱞ ᱠᱟᱱᱟ ᱯᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱵᱤᱨᱫᱟᱹᱞᱤ ᱠᱟᱱᱟ ᱯᱮ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱡᱚᱵᱟᱵ ᱯᱮ ᱠᱷᱚᱭᱟ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱟᱵᱚ ᱵᱤᱪᱟᱹᱨ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢᱟ ᱟᱵᱚ ᱱᱩᱠᱩ ᱯᱩᱞᱤᱥ ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱ ᱥᱮ ᱱᱚᱣᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱮᱛᱟ ᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱵᱟᱵᱚᱱ ᱟᱲᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱱᱚᱝᱠᱟ ᱩᱭᱦᱟᱹᱨ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ। ᱤᱱᱟᱹ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ। ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱ ᱟᱸᱡᱚᱢᱮᱫ ᱛᱟᱠᱚ ᱱᱚᱰᱮ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱟᱜᱮ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱟᱹᱰᱤ ᱠᱚ ᱢᱟᱱᱮ ᱮᱠᱫᱚᱢ ᱜᱟᱨᱡᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱡᱮ ᱟᱞᱮ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱟᱲᱟᱜ ᱞᱮᱯᱮ, ᱟᱞᱮ ᱞᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱡᱚᱝᱟᱜᱼᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱟᱛᱮ ᱟᱞᱮ ᱵᱤᱪᱟᱹᱨ ᱞᱮ ᱧᱟᱢᱟ। ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱣᱟ ᱜᱷᱚᱴᱚᱱ ᱜᱷᱚᱴᱟᱣ ᱠᱟᱱᱟ ᱛᱤᱥ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱠᱷᱚᱱ ᱜᱷᱚᱴᱚᱱ ᱜᱷᱚᱴᱟᱜ ᱠᱟᱱᱟ। ᱟᱵᱚ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱱᱚᱰᱮ FIR ᱫᱟᱨᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ 16 ᱛᱟᱹᱨᱤᱠᱷ, ᱟᱨ ᱛᱤᱦᱤᱧ ᱛᱤᱱᱟᱹᱜ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱠᱟᱱᱟ? ᱛᱮᱦᱮᱧ 23 ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱠᱟᱱᱟ। 7 দিন 8 দিন পারমেনা। মেনখান এই অপদার্থ পুলিশ আজ পর্যন্ত এই পুরুলিয়ায় রয়েছে, তাকে অ্যারেস্ট করতে পারছে না। আমরা কি দেখেছি পেপার মিডিয়াতে কি বলা হয় নাকি আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন অনেক মজবুত, তারা অনেক দক্ষ। তো স্যার আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু নিজেরা বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে দেখুন না। আপনারাও তো মানুষ, আপনাদেরও তো ঘরে বাচ্চা আছে, এরকম মেয়ে আছে, এরকম একটা নির্ঘিন ঘটনা ঘটলো আপনাদের থানা এলাকায়, আর আপনারা
ঠিক ঠিক ঠিক
তাহলে এর থেকে আমরা কি অনুমান করতে পারি? আমরা এই যে যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষরা আজকে এখানে এসেছি, আমরা খেটে খাওয়া মানুষ, আপনাদের মতো আমাদের ঘরে ঘরে পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার নেই। আমরা এখানে এসেছি যে পুলিশ প্রশাসনের উপর আমাদের একটা আস্থা ছিল, আস্থা ছিল বলছে, এখন নেই। আস্থা ছিল এই জন্য যে যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। একটু আগে সুনীল ভাই বলছিলেন যে যে টিচার, যারা শিক্ষক, তাদের দায়িত্ব হচ্ছে নিজের এই যে ছাত্রছাত্রী তারা হচ্ছে সন্তানের মতো, তাদেরকে ভবিষ্যতের উজ্জ্বল একটা দিশারি দেখানো হচ্ছে এদের দায়িত্ব। তারা যখন একটা এরকম অপরাধ করে, এইটাকে আইনের ভাষায় বলা হচ্ছে ঘৃণ্য থেকে ঘৃণ্যতর অপরাধ। ᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱷᱚᱱ ᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ। ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱱᱤᱡᱮᱨ ᱵᱤᱴᱤ ᱞᱮᱠᱟᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱟᱪᱮᱫ ᱴᱷᱮᱱ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭ? ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱟᱪᱮᱫ ᱴᱷᱮᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱠᱟᱱᱟᱭ, ᱪᱷᱟত্রী ᱠᱟᱱᱟᱭ, ও হচ্ছে তার মেয়ের মতো। তার উপরে একটা এত বড় নির্ঘিন ঘটনা ঘটালো, এইটা হচ্ছে বিরল থেকে বিরলতম ঘটনা, যেটা আমাদের ভারতবর্ষ বলে থাকে। এমন লোককে ফাঁসি দেওয়া দরকার। তাহলে এই বিরলতম ঘটনা ঘটিয়ে আজকে এই ভাস্কর চন্দ্র মাহাতো, যিনি কিনা তথাকথিত হেডমাস্টার, জানি না হেডমাস্টার কি করে হলো, তো এইরকম একটা ঘৃণ্য লোক, একটা অপরাধী, এত বড় একটা অপরাধ করে কি করে আজকে 8 দিন ধরে ফেরার রয়েছে, আর আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারছেন? আপনার চোখে ঘুম কি করে আসছে? আমার তো মনে হয় দূর হটাও, দূর হটাও। আমার তো মনে হয় যে এই ঘটনা যখন ঘটলো 24 ঘন্টার মধ্যে এফআইআর যখন দায়ের করা হলো 16 তারিখ, আমার মনে হয় 24 ঘন্টার মধ্যে আপনাদের দায়িত্ব ছিল অপরাধীকে কাস্টডিতে নেওয়া। আমি বলছি না আপনারা শাস্তি দেবেন, পুলিশ প্রশাসনের কাজ শাস্তি দেওয়া নয়। পুলিশ প্রশাসনের কাজ হলো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা, আর যে লোকটা আইন ভঙ্গ করছে, যে লোকটা দোষী, সেই দোষী লোকটাকে আদালতের সামনে হাজির করা, এটা আপনাদের দায়িত্ব। এটাকে মনে করিয়ে দিতে হবে। এইটুকু আপনাদের বোধ নেই যে একে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি, আপনাদের শাস্তি বলা হয় নাই। তাহলে সেইটুকু আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা আদিবাসী মানুষ, আমরা সান্তার হপন কানা আলে দো আমরা এইটুকু আশা করতেই পারি আপনাদের কাছে। কিন্তু আমরা দেখেছি কোন একটা উঙ্গুলি হেলনে অকয় চিতান কয় কলকাঠি নাড়াইদা হানে কুসমান্ডি রে দিশাই তাবন পে কুসমান্ডি কোন হক কাতে বিষ্ণুপুর, রামপুরহাট আর তিন হয় আবো পুরুলিয়া জেলার না বড়গড়িয়া। তো এই যে এত ঘটনা ঘটছে, আর আদিবাসীদের উপরে ঘটবে, আদিবাসীদের উপর যদি ঘটেই থাকে তাহলে পুলিশ প্রশাসন কেন সেটা সঙ্গে সঙ্গে স্টেপ নেবে না? আজকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দিনের পর দিন আদিবাসী মেয়েদের উপর, আদিবাসী মা বোনদের উপর এরকম একটা নির্ঘিন ঘটনা ঘটছে। তো এই বিষয়টা দরকার আছে। তার সঙ্গে সঙ্গে আপনারা একটু শুনুন, আমরা কোনো বিরোধ বিতর্কে যাব না। আস্তে আস্তে বসুন। আমরা সাব্যস্ত যে ব্যক্তি, তার উপযুক্ত শাস্তি হচ্ছে না। কেন হচ্ছে না? তার পিছনে কি কোনো রাজনৈতিক মদত রয়েছে, নাকি কোন ব্যক্তির অঙ্গুলি হেলনে আজকে আদিবাসী সম্প্রদায়ের উপর এরকম ঘটনা ঘটেও আজকে পুরো প্রশাসন নিশ্চুপ রয়েছে? আমরা এর জবাব চাইতে এসেছি। বয়হা কো কিন্তু লড়াই তো বাবন ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ। আমরা আজকে লড়াই করতে আসিনি, কিন্তু আমরা এটা বোঝাতে এসেছি, আজকে যে আলোচনা হবে সেই আলোচনায় যে সিদ্ধান্ত হবে সেই দিন যদি পেরিয়ে যায় তবে আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। ᱛᱤᱦᱤᱧ ᱫᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱤᱧ ᱢᱮᱱᱟ ᱟᱯᱮ ᱫᱚ ᱛᱮᱭᱟᱨᱚᱜ ᱯᱮ, ᱛᱮᱭᱟᱨᱚᱜ ᱯᱮ। যদি এই আইন, এই আদালত যদি আমাদের ন্যায্য বিচার দিতে না পারে, তবে মনে রাখবেন সিধু কানুর বংশ আমরা অনেক সহ্য করেছি। আমরা একটা আজকে আমাদের যারা গেছেন নেতৃস্থানীয় লোক, তারা একটা ডেট দেবে, সেই ডেটের ডেডলাইনের মধ্যে যদি অপরাধী অ্যারেস্ট না হয়, সেই দিন কিন্তু আর এই রাস্তায় বসে থাকবো না, সেই দিন কিন্তু আর দিতে হবে করতে হবে বলবো না, সেই দিন কিন্তু অনেক বুঝা को जाए पे मेंदा मेंदा पे आला करे पे आपे तीन नोड़ा लई पे एल्लर पे बतरवा एल्लर पे बतरवा जेल को मेना एल्लर तो टाका दिया बया तीन दोना दिन तो बांग कना मेनखान तीन मावन गोटा टका আজকে আমরা দিন ঠিক করে যাব, এই দিনের মধ্যে ওই যে অপরাধী, ওই যে কাইদি, সেই কাইদি যদি গ্রেফতার না হয়, এবং শুধু গ্রেফতার নয়, আইন যেটা আছে, পুলিশ প্রশাসনের কি দায়িত্ব রয়েছে? পুলিশ প্রশাসনের দায়িত্ব রয়েছে গ্রেফতার করা। শুধু গ্রেফতার করা নয়, আদালত না, আদালতে তোলা আছে, কি করা যাবে? পুলিশ প্রশাসন করবে, ধারা দেবে। আমরা কিন্তু নজর রাখবো, আমরা নজর রাখবো যে অপরাধী তার ধারা যেন এমন হয়, সেটা যেন পস্কো অ্যাক্ট থাকে, সেখানে যেন ST SC Prevention of Atrocity Act থাকে। এই ধারা যদি একটাও বাতিল হয়েছে, তাহলে কিন্তু থানার বাইরে নয়, থানার ভিতরে ঢুকবো আমরা। মানে পুলিশ কো ইয়ে কলা এফআইআর কলা উনকু ঝালকা ধারা কোলা উনকা উনি বিচারে জামা কৈথি যায়। তো আমি বলতে চাইছি, সেই ধারা আপনারা যখন লিখবেন এফআইআর কপিটা, সেখানে যেন পস্কো অ্যাক্ট যেমন থাকে, ঠিক তেমনি অ্যাট্রোসিটি অ্যাক্ট যেন লাগু হয়, তবেই বুঝবো আপনারা দায়িত্ব সহকারে দায়িত্ব পালন করছেন। নাহলে বলবো আপনারা ওই যেটা সবাই বলে আর কি, যে পুলিশ শুধু লোকের কথায় নাচে, আমরা সেটা ভাববো। তো তার পাশাপাশি আমি আরেকটা কথা বলবো, যেমন দায়ী রয়েছে হেডমাস্টার, আমি একটা পরিষ্কার বলবো, ওই বড়গড়িয়া হাই স্কুলের যে হোস্টেল ছিল, হোস্টেলের মেট্রোন দায়ী বটে। মেট্রোন কি করছিল? তাকেও তারও দেখা দরকার দায়িত্ব ছিল যে হোস্টেলের ভিতর কি হয়। ওখানে ম্যানেজিং কমিটি কি করছিল? ম্যানেজিং কমিটির দায়িত্ব হচ্ছে ওটা দেখাশোনা করার। ওখানে লোকাল প্রশাসন যেটা হচ্ছে পঞ্চায়েত, পঞ্চায়েত প্রশাসন কি করছিল? এতদিন ধরে অঘটন করছে, কেন তারা দায়িত্ব নেয়নি? ওই এলাকার জেলা পরিষদ, ওই এলাকার পঞ্চায়েত সমিতি যারা রয়েছে তারাও সমান দোষী, তারা কেন এতদিন দেখেনি এরকম অঘটন ঘটছে? এবং দায়ী লোকাল এমএলএ, তাকেও দেখতে হবে। কেন তিনি দেখবেন না? আমার এলাকায় এরকম একটা ঘটনা ঘটছে, কেন বিবৃতি দেবেন না? তিনি সেখানে খোঁজ খবর নেবেন না কেন? সমস্ত দায়িত্ব যেমন পুলিশ প্রশাসনের, তেমনি অন্যান্য যারা প্রশাসন রয়েছে, বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে, এরা প্রত্যেকেই প্রশাসনের অঙ্গ। এরা প্রত্যেকেই প্রশাসনের অঙ্গ। ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱸᱰᱮᱱᱤᱡ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱴᱨᱚᱱ ᱠᱟᱱᱟᱭ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱱᱟ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱ ᱢᱮᱱᱮᱡᱤᱝ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱟᱱᱟᱭ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱤᱰᱤᱳ ᱠᱟᱱᱟᱭ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱸᱰᱮ BCW ᱠᱟᱱᱟᱭ ᱚᱱᱟ ᱵᱞᱚᱠ ᱨᱮᱱ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱰᱮᱱᱤᱡ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱮᱱ ᱢᱮᱢᱵᱟᱨ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱮᱞᱟ ᱯᱚᱨᱤᱥᱚᱫ ᱨᱮᱱ ᱢᱮᱢᱵᱟᱨ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱡᱟᱦᱟᱸᱭ MLA ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱱᱩᱠᱩ ᱥᱟᱱᱟᱢᱟᱜ ᱜᱮ ᱟঙ্গিভার ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ, ᱢᱟᱱ ᱤᱡᱽᱡᱚᱛ, ᱫᱷᱚᱨᱚᱢ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱵᱟᱧᱪᱟᱣ ᱨᱮᱱᱟᱜ᱾ ᱩᱱᱠᱩ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱴᱷᱮᱱ ᱠᱩᱠᱞᱤ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱮᱢᱚᱱ ᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱴᱷᱮᱱ ᱠᱩᱠᱞᱤ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚᱭᱮᱫᱟ, ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱹᱫᱟᱹᱧ ᱮᱠᱫᱚᱢ ᱴᱷᱤᱠ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮᱭᱟ ᱮᱠᱫᱚᱢ ᱴᱷᱤᱠ ᱯᱮ ᱫᱚᱦᱚᱭᱟ ᱫᱚᱦᱚᱭᱟ ᱯᱮ ᱡᱮ ᱪᱮᱫ ᱯᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ ᱯᱮ ᱮᱠᱫᱚᱢ ᱠᱚᱨᱟᱣ ᱯᱮ ᱩᱱᱠᱟ ᱜᱮ ᱵᱚᱭᱦᱟ ᱩᱱᱠᱟ ᱜᱮ ᱚᱸᱰᱮ ᱞᱳᱠᱟᱞ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱚশাসন ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱯᱩᱞᱤᱥ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱣ ᱠᱟᱱᱟ ᱴᱷᱤᱠ ᱩᱱᱠᱟ ᱜᱮ ᱟᱵᱚ ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ স্কুল রেন যাই ম্যানেজিং কমিটি উনকো বন সাব কোয়া ওনা এলাকার যায় পঞ্চায়েত ওনারে পঞ্চায়েত সমিতির মেম্বার জেলা পরিষদ মেম্বার ওনা এলাকার মেনা এবং লোকাল এমএলএ নুকু সানাম के জবাব দিবেন খয়া আম চিএম চিকা কিদা আপনি কি করলেন এই যে এত বড় একটা নির্ঘিন ঘটনা ঘটলো আপনি কি পদক্ষেপ নিয়েছেন কবার পুলিশ ওসিকে ফোন করেছেন আপনি অপরাধীকে ধরুন কবার গেছেন তাহলে ন্যায় নিয়ে কো সানাম তুনকি তোলা লক্তি মিনা। আর একটা কথা বলি, আপনারা তো সামনে আছেন অনেকেই, আপনারা প্রশাসনের লোক, আপনাদেরকে প্রণাম, আপনারা আইনের রক্ষক, কিন্তু আপনারা তো দেখলেন এই যে দিনের পর দিন যে অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, আর আপনারা আদালতের মতো ওই আদালত ডেটের পর ডেট দেবেন, দুদিন দাও, 7 দিন দাও, ও খেল আর খেলবেন না। ওই খেলা আদিবাসীরা ধরে ফেলেছে। নির্দিষ্ট ডেটে আমরা চাই অপরাধীকে গ্রেপ্তার করে আমাদের সামনে আনতে হবে না, আদালতে তুলুন, তাকে উপযুক্ত শাস্তি দিন। কারণ এই বিরল থেকে বিরলতম ঘটনার যেটা কঠিন শাস্তি হতে পারে অ্যাট্রোসিটি অ্যাক্ট অনুযায়ী, সেই অ্যাট্রোসিটি অ্যাক্ট এবং পস্কো অ্যাক্ট যেন উনার নামে উনার এফআইআর সমস্ত ধারাগুলো থাকে, এই হুঁশিয়ারি কিন্তু আজকে দিনে আমরা জানিয়ে দিয়ে গেলাম। আপনি দেখুন সমস্ত আজকে আদিবাসী ভাই বোনরা, সাঁওতাল ভাই বোনরা, মায়েরা সবাই এসছে, সবার মনে কিন্তু বারবার প্রশ্ন হচ্ছে এত অঘটন ঘটছে কেন দোষী সাজা পাচ্ছে না? এই ধৈর্যের বাঁধ যেন না ভাঙে, এটা দেখার দায়িত্ব আপনাদের। আপনারা দায়িত্ব পালন করুন, আপনারা সঠিক কাজ করুন। আমরা গতকালকেও আপনাদের সালাম করেছি, আজও করছি, আগামী দিনে করব। কিন্তু যদি আপনারা আপনাদের দায়িত্ব থেকে বিচ্যুত হন, আদিবাসী মানুষ আদিবাসী কাছে জবাব এমা, সান্তাল হপন সান্তাল লেখা কাছে জবাব এমা, আবো জাতিয়ারি সাপোর্ট জবাব এমা। নিয়ে উইহর নিয়ে ভাবনা নিয়ে দিলে তাহচো বাপধন কো আদিপে মানে রাজি কানা রাজি স্বাভাবিক। ইরন বিটি চিতান যদি হই কোয়া, ইনেনো বিটি মেনা বিটি চিতান হই কোয়া, ইনকি থিরি তাহে কোয়া রাজি তো স্বাভাবিক কানা। মেনখান जहां অক্ত তিন যুগ চালাও কান কো বুয়া কো जहां চালাও কান কো উনকু খায় উনকু চিকু মেন্দা হ্যাঁ ইয়া you ले लेगे যদি মিলে ডেট কম হ্যাঁ এর আগে আমরা ডেট পেয়েছি একটা হয়েছে, আমরা আজকে কিন্তু একদম অন্তিম ডেট মুচের কাটা মেন্টকা বিটি বিটি আঞ্জলেন মানে মুচের কাটি মেন্টকা তারপর এলো দো শেষ সাপড়া করতে হুজুয়া অনে যাহা কুনা জাতির সাপড়া ইনাতে হুজুয়া আবো জবাব বন খোয়া ᱤᱱᱟᱹᱜᱮ ᱛᱚ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱦᱩᱭ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢᱟ, ᱟᱯᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱞᱮ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱥᱮ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱟᱯᱮ ᱚᱱᱟ ᱯᱮ ᱢᱮᱱᱟ᱾ ᱱᱤᱝᱠᱟ ᱛᱟᱞᱟ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱱᱮᱡᱽᱡᱚ ᱵᱤᱪᱟᱹᱨ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱤ ᱠᱟᱹᱭᱫᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨ ᱚᱱᱟ ᱧᱟᱢ ᱪᱚᱭ ᱜᱮᱭᱟ ᱵᱚᱱ᱾ ᱱᱮᱜᱼᱮ ᱱᱤᱭᱟᱹ ᱢᱚᱱᱮᱨᱮ ᱯᱟᱹᱛᱭᱟᱹᱣ ᱟᱨ ᱨᱤᱠᱟᱹ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱢᱟᱱᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱟᱸᱡᱚᱢᱟᱵᱚᱱ ᱟᱨ ᱜᱚᱴᱟᱭᱟᱵᱚᱱ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱪᱤᱠᱟᱭᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱮᱱᱟ ᱡᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱱᱩᱱᱟᱹᱜ ᱡᱷᱩᱠᱟᱹᱲ ᱛᱟᱵᱚᱱ, ᱱᱩᱱᱟᱹᱜ ᱟᱹᱲᱤᱥ ᱛᱟᱵᱚᱱ, ᱱᱩᱱᱟᱹᱜ ᱨᱟᱹᱜᱤ ᱛᱟᱵᱚᱱ, ᱡᱚᱛᱚ ᱢᱚᱱᱮᱨᱮ ᱥᱟᱢᱴᱟᱣ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱫᱤᱱ ᱡᱮ ᱦᱤᱞᱳᱜ ᱯᱟᱨᱚᱢᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱚᱱ ᱜᱟᱨᱡᱟᱜ ᱠᱟᱱᱟ ᱮᱱᱦᱤᱞᱳᱜ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱤᱧ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱤᱧ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱯᱨᱚᱯᱷᱮᱥᱚᱨ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱤᱧ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱡᱟᱹᱛᱤ ᱥᱟᱯᱟᱵ ᱟᱛᱮ᱾ ᱮᱱᱦᱤᱞᱳᱜ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱚᱱᱟ ᱡᱚᱵᱟᱵ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱱᱤᱭᱟᱹ ᱟᱥ ᱵᱷᱚᱨᱥᱟ ᱜᱮ ᱛᱟᱦᱮᱸᱭᱮᱱᱟ, ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱟᱲᱟᱜᱟ।